বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজে আপনি কার পারফরমেন্স দেখতে চান? কে কেমন করে, কে কত ভালো করবে, কার দিকে আপনি বেশি নজর দিতে চান? মুশফিকের দিকে, লিটনের দিকে, জাকেরের দিকে? হ্যাঁ, হতে পারে তাদের দিকে নজর দেওয়ার বেশ কিছু কারণ আছে, কিন্তু আমার মনে হয় আরও দুটো তারকা আছে যাকে আমি নজরে রাখবো এবং অন্য কারণে, শুধুমাত্র পারফরম্যান্স অথবা টেস্ট হচ্ছে এই জন্য নয়, আমি নজরে রাখতে চাই এই কারণে সাম্প্রতিক সময়ে দেশের বাইরে গিয়ে কোচিং করে এসেছেন বা অনুশীলন করে এসেছেন, তার ইম্প্যাক্টটা দেখা যায় কিনা, সেজন্য আমি ওই দুইজনের দিকে নজর দিব। হ্যাঁ, বুঝতেই পারছেন, সেই দুইজন হচ্ছেন সাদমান ইসলাম এবং মমিনুল হক। এই দুইজন অস্ট্রেলিয়া গিয়ে সাবেক টাইগার কোচ হাথুরু সিংয়ে তার সাথে কাজ করে এসেছেন। দেখুন, এই দুইজন মানে এমন ক্রিকেটার, তারা শুধুমাত্র টেস্টই খেলেন। মানে সাদমান ইসলাম অনেকের যদি আপনি দেখেন, তার যদি স্ট্যাট দেখেন, আপনি শুধুমাত্র দেখবেন টেস্টই খেলেছেন। মুমিনুল গেল কয়েক বছর তো শুধু টেস্টই খেলছেন। তার মানে এই দুজনের ওপর বড় চ্যালেঞ্জ থাকে। আপনি যখন শুধু একটা ফরম্যাট খেলছেন, আপনি যখন বিপিএলে দল পাচ্ছেন না, আপনি যখন ডিপিএলে ভালো দল পাবেন না, আপনি যখন ঘরোয়াতে সেই রেসপেক্টটা পাবেন না, তখন আপনার আত্মবিশ্বাসটা কমে যাবে, তখন আপনার যে ইন্সপিরেশন আছে সেটাও কমে যাবে। সেই দিক থেকে এখানে কি করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। যদিও সাদমান দারুণ করছেন, সবশেষ নয় ইনিংসের মধ্যে তিনটা ফিফটি আছে, তিনটাতে ছেচল্লিশ, ছেচল্লিশ, আটত্রিশ, তেত্রিশ এমন ইনিংস আছে, মাত্র তিনটাতে দুই অঙ্কে আউট, দুই অঙ্কের আগে আউট হয়েছেন। তার মানে ভালোভাবেই কিন্তু নিজেকে কাম ব্যাক করিয়েছেন এবং সাম্প্রতিক সময় তার খুব ভালো যাচ্ছে। সেই দিক থেকে বলা যায় যে সেটাকে ক্যারি করতে হবে তার আত্মবিশ্বাস নিয়ে এবং যা শিখে এসেছেন হাথুরু সিংয়ের কাছে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। সাথে আরেকটা বিষয় আছে, তার ক্যারিয়ার যদি আমরা দেখি ছেচল্লিশ ইনিংসে ব্যাট করেছেন, এই যে ছেচল্লিশ ইনিংস তার মধ্যে কিন্তু বেশিরভাগ ইনিংসই ব্যর্থ হয়েছিলেন শুরুর দিকে এবং তার ফিফটি রয়েছে ছয়টা এবং হান্ড্রেড রয়েছে দুইটা। তার মানে ছেচল্লিশ ইনিংসের মধ্যে একজন ওপেনার তার ফিফটির উপর ইনিংস হচ্ছে আটটা, এটা হতে পারতো আরও বেশি, যেটা হওয়া উচিত। এই যে লং টাইম কাজ করে এসেছেন হাথুরু সিংয়ের কাছে, আমার মনে হয় সেই কাজটাই সবার আগে এসেছে যে কিভাবে ইনিংসটাকে বড় করা যায়। সবশেষ নয় ইনিংসে যখন স্টার্ট পাচ্ছেন, ভালো করছেন, কেন সেদিকে হান্ড্রেড করতে পারছেন না? দেখুন, তিনটে ফিফটি বললাম, তার মানে একটা হান্ড্রেড আছে, একশো বিশ রান করেছেন চট্টগ্রামে, সেটা হচ্ছে জিম্বাবুয়ের এগেনস্টে, ফিফটি দুইটা আছে। তো সেই দিক থেকে এই যে সাম্প্রতিক সময় যে পারফরমেন্সটা, এটাকে কীভাবে বড় করা যায় সেই জন্যই হয়তোবা গিয়েছিলেন হাথুরু সিংয়ের কাছে। অন্যদিকে মমিনুল, যে মমিনুল সবশেষ ছয় ম্যাচে ফিফটি পাননি, ছয় ইনিংসে ফিফটি দেখা পাননি, স্টার্ট পেয়েছেন, প্রত্যেকটা ম্যাচে স্টার্ট পেয়েছেন, একটা ম্যাচও কিন্তু এক অঙ্কে আউট হননি। পনেরো, তেত্রিশ, উনত্রিশ, আটত্রিশ, ছেচল্লিশ এমন স্টার্ট পেয়েছেন, কিন্তু সেটাকে বড় করতে পারেননি। দেখুন, যখন ওপেনার বা এক নম্বরে নামা বা দুই নম্বরে নামা একজন ক্রিকেটার দুই মানে হচ্ছে তিন বা চার নম্বর ব্যাটার ইনিংস বড় করতে পারবেন না, ছেচল্লিশ করে আউট হবেন, চল্লিশ করে আউট হবেন, সেটাকে আপনি অপরাধ বলতে হবে এবং সেই কাজটা নিজে বুঝতে পেরেছেন, এই জন্যই কিন্তু ছুটে গিয়েছিলেন অস্ট্রেলিয়াতে নিজের খরচে, সেখানে গিয়ে হাথুরু সিংয়ের সাথে কাজ করে এসেছেন, সেটা অবশ্যই ভালো কাজ করেছেন। এই যে স্টার্ট পাচ্ছেন, সবশেষ ছয় ইনিংসে একটা তো এক অঙ্কে আউট হননি, দারুণ একটা স্টার্ট পাচ্ছেন, তিরিশ পঁয়ত্রিশ ছেচল্লিশ এমন রান করছেন, সেটা কেন সত্তর, সেটা কেন একশো সত্তর হচ্ছে না, সেটাই বড় বিষয়। টেস্ট ম্যাচ বড় ইনিংস খেলতে হবে, সেজন্যই কিন্তু শিখতে গিয়েছেন। আমার কাছে মনে হয় এই দুজনের আত্মবিশ্বাস সবসময় তলানিতে থাকে, যখন পাঁচ মাস ছয় মাস সাত মাস পর টেস্ট খেলতে আসেন তাদের উপর ফোকাস বেশি থাকে, কারণ ওই যে টেস্ট স্পেশালিস্ট রান করবেন কিন্তু সেই প্রক্রিয়ায় থাকেন না। বোর্ডও কিন্তু খুব বেশি একটা প্রক্রিয়ায় রেখেছেন, ক্যাম্প হয়েছে তেমনটা নয়, নিজেরাই কাজ করে এসেছেন। এখন দেখার অপেক্ষা তারা যে কাজটা করেছেন এবং এই যে লম্বা বিরতি পর্ব খেলতে আসেন টেস্ট স্পেশালিস্টের তকমা নিয়ে, সেটা কতটা বজায় রাখতে পারেন, কতটা ভালো করতে পারেন। আমার মনে হয় এই জন্যই অন্যদের যেমন নজরে রাখতে হবে, তার থেকে বেশি নজরে রাখা দরকার এখন এই দুজনকে, এবং এই দুজন কেমন করে তার উপর বাংলাদেশের টেস্টের ভাগ্য কিন্তু নির্ধারণ করতে পারে। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।